আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সাতক্ষীরায় কোথায় ভালো ফুচকা বিক্রি হয়। তো আমার সঙ্গে ছিল আমার ফুফাতো ভাই, আমরা একসঙ্গে যাচ্ছি ফুচকা খেতে। আমি ভ্যান থেকে নেমে যাচ্ছি ফুচকা দোকানের দিকে, তো আপনারা সাথেই থাকুন। তো ফুচকা কোথায় বিক্রি হয় আমি সব লোকেশান আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আমরা দোকানে ঢুকে ফুচকা অর্ডার দিয়ে বসে আছি ফুচকার জন্য। তো ওয়েটার ফুচকা দিয়ে গেল এবং আমরা বলছিলাম, ভাইয়া তুমি এটা খাও, আমি খাই এইটা। সাধারণত ছেলেদের থেকে মেয়েরা ফুচকা অনেক বেশি পছন্দ করে থাকে, তাই সেহেতু আজকের ভিডিওটা মেয়েদের জন্যই বেশি গুরুত্বপূর্ণ। আমরা ফুচকার সঙ্গে ভেলপুরিও ট্রাই করে দেখছিলাম যে কেমন লাগে। সেহেতু ভেলপুরির থেকে ফুচকাটা অনেক টেস্টি হয়েছিল, কারণ সেখানে ফুচকা অনেক ভালো বিক্রি হয়। ফুফাতো ভাই বলল যে ফুচকা অনেক টেস্ট হয়েছে, আমিও বললাম হ্যাঁ, এখানে ফুচকা অনেক ভালো বিক্রি হয়। আমার রিয়াকশানটা একবার দেখুন কেমনভাবে খাচ্ছি। যেভাবে খাচ্ছি অনেক মেয়েরাও এমনভাবে খেতে পারে না। ফুচকা যতই ভালো হোক, ফুচকার সঙ্গে টক না খেলে যেন জমেই না। সত্যি কথা বলতে ফুচকার টেস্ট এমন হয়েছিল যে আপনার চোখ জুড়িয়ে আসবে। আমার রিয়াকশানটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে ফুচকার টেস্ট কেমন হয়েছে। দোকানটি নাভারণ স্কুলের সামনে এবং ফুচকার দোকানটির নাম ছিল সাতক্ষীরা ফুচকা অ্যান্ড কফি।